সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কুরবানি স্পেশাল নিয়ে আসলাম গরুর দাম দর জানানোর জন্য জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। এই হাট থেকে আপনাদের সামনে কুরবানি উপলক্ষে যে বিগ সাইজের সারগুলো উঠেছে সেই সারগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন দর্শক, কারণ আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে সকল ভিডিওর আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে চলে আসবে। মূলত সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছে তো।
ভাই আপনার নামটা একটু জানাবেন।
নামটা মজনু ভাই।
মজনু ভাই, আজকে কালেকশনে কত পিস ভাইয়া?
আর আছে ছয়টাই নিয়েছিলেন ভাই।
ছয়টা। সব তো কুরবানিতে যাবে, একদম ফার্স্ট ক্লাস।
হ্যাঁ সব কমে দিলেন। হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন ভাই।
তো আমাদের একটু দেখাবেন এবং দাম দর জানাবেন। প্রথমে যেটা দেখতে পাচ্ছি শাহীওয়াল, শাহীওয়ালের শার্ট, দাঁত বয়স কেমন আছে এটার?
জি দুই দাঁত করে ভাই, দুই দাঁত।
দুই দাঁত। দুটাই তো একেবারে সলিড মাল, টাইট বডি।
হ্যাঁ সলিড ভাই, টাইট বডি।
কেমন ওজন আসবে ভাই দুটো?
ষোলো মন আছে ভাই, ষোলো মন।
জোড়া ষোলো মন। দাঁত বয়স কেমন আছে এগুলোর?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে।
জি
দর্শকের যদি চুটটা দেখায় আমরা, মাশাআল্লাহ চুটটা বিগ সাইজের এবং খুবই বিগ চুট আছে এবং ভরপুর মাংস, টাইট বডি। তো কেমন চাচ্ছেন পার পিসের দাম?
আড়াইশো করে দাম চাচ্ছি ভাই, আড়াইশো করে জোড়া পাঁচশো।
কত? আড়াইশো, দুই লাখ পঞ্চাশ। কিছু কম বেশি হবে না ফিক্সড ভাইয়া?
কম বেশি কিছু নিয়ে নিলে হবে আর কি, কম বেশি যোগাযোগ করলে হয়, কম বেশি করা যাবে।
যদি কেউ সরাসরি যোগাযোগ করে ফোন যদি দেয় তাহলে কিছু কম বেশি করা যাবে। একবারে মাংসের আইডিয়া দিচ্ছেন কত? আরেকবার যদি একটু জানাইতেন।
ষোলো মন, ষোলো মন, আট মন করে, আট মন করে।
ষোলো মন, আট আট করে ষোলো। দর্শক একেবারে বিগ সাইজ। তবে যেহেতু বর্ষার সময় আমরা যদি নিচে একটু দেখাই, খুবই বাজে অবস্থা, যেহেতু গরুগুলো একটু নিচু জায়গাতে আছে, হয়তো বা একটু হাইটে কম লাগতেছে, তবে মোটামুটি হাইট সম্পূর্ণ গরু আছে এগুলো। চাইলে আপনারা দেখে শুনে গরুগুলো কালেক্ট করতে পারেন আমাদের মজনু ভাইয়ের থেকে। ভাইয়ের কি আরো কালেকশন আছে?
হ্যাঁ আসুন আসুন ভাই, এই দুটো আছে,
আমরা একটু দেখি যদি সামনের কালেকশনগুলো, এগুলো একটু একটু সাইজে ছোট
এই এই দুটো ভাই, এই দুটো আছে দেখেন।
মাশাআল্লাহ। এ দুটো একেবারে ফার্স্ট ক্লাস, চুটটা দেখে পছন্দ করার মতো, কোনো প্রকার পছন্দ দেখতে কমপ্লেন নেই মাশাআল্লাহ, একদম ফ্রেশ গরু।
হ্যাঁ
দাঁত বয়স কেমন ভাইয়া এটা?
হ্যাঁ ফ্রেশ গরু, দুই দাঁত করে।
দুই দাঁত। ওজন কেমন টার্গেট করেন এটাতে?
আছে ভাই চোদ্দ মন, চোদ্দ, সাতশো চোদ্দ, নানা কালো
চোদ্দ, সাত সাত চোদ্দ। লাল আর কালো পুরো একটা জোড়া দেখতে পাচ্ছি। তো ভাই লাল কালো জোড়া কেমন চাচ্ছেন?
চারশো বিশ,
চারশো বিশ। কম কত ভাই একদম বলেন একটা।
ষাট পর্যন্ত বলে, তিনশো ষাট,
তিনশো ষাট বলে, চাচ্ছিলেন চারশো বিশ, কত হলে দেবেন?
চারশো বিশ, আর দশ পর্যন্ত হলে ষাট দেবো আর কি, আর দশ, চারশো দশ, তিনশো ষাট বলে, সত্তর হলে ষাট দেবো।
আরো দশ, চারশো দশ, চারশো দশ, তিনশো ষাট বলে, কত হলে দেবেন একবারে ক্লিয়ার করে? সত্তর। আর একটু কমবে না?
দেখি কম বেশি একটু নিলে হবে আর কি।
কম বেশি একটু নিলে একটা ব্যবস্থা করা যাবে।
হ্যাঁ নিলে কম বেশি হবে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছি বেশ ভালো ছিল এবং লাল আর কালোর যে জোড়া, বরাবরই কুরবানি আসলে এই লাল কালোর একটা ট্রেন্ড চলে বা ট্রোল চলে যে লালটা কত আর কালোটা কত, সেরকম অবস্থা।
হ্যাঁ গরু ভালো, গরু হ্যাঁ লাল কালো। হ্যাঁ
তো যদি কেউ জোড়া নেয় একই দাম, সিঙ্গেল নিলে কি কম বেশি হবে একটু?
হ্যাঁ অবশ্যই হবে।
কালোটা কত যাচ্ছেন সিঙ্গেলে?
কালোটা আমাকে দুশো চাচ্ছি,
কালোটা দুশো। দর্শক যদি সিঙ্গেলে কেউ কালোটা নিতে চায় তাহলে কালোটার দাম চাচ্ছে দুই লক্ষ টাকা। মোটামুটি ভালো, এটারও ওজন একটু ওর চাইতে বেশি আছে,
দেন আর কি মাংস আছে।
একই মাংস, তাহলে এটা একটু দাম বেশি, ষাট বলে।
ষাট বলে, এটা ষাট বলে, একশো ষাট বলে।
মোটামুটি কত হলে এটা সিঙ্গেল কত হলে নেবেন?
দেখি
দর্শক বেশ ভালো ছিল। আমরা অবশ্যই ওনার নাম্বারটা আপনাদের দিয়ে দেবো, যদি প্রয়োজন হয় গরুগুলো নিতে পারবেন। কালেকশনের কোনো অভাব নেই, বেশ ভালো ভালো কালেকশন আছে কুরবানি উপযোগী গরুর। এপাশে আরো একটা লাল কালার দেখতে পাচ্ছি, কুরবানির মাল, শাহীওয়াল ষাঁড় এটাও, তবে জায়গার অবস্থা খুব একটা ভালো না। ভাইয়া কেমন দাম চাচ্ছেন এটা? কত ভাইয়া? দেড় লাখ। দেড় লাখ চাচ্ছে।
চ্যানেলের নাম
NAOGAON KRISHI CITRO, বেশ ভালো একটা।
আমি আপনার সাথে মনে হয় কথা হয়েছে, আপনার সাথে মনে হয় একদিন কথা হয়েছিল।
জি হতে পারে ভাইয়া, নাম্বার বললে হয়তো বা দেখতে পারতাম
Zero one eight six eight two nine two nine two.
এর মধ্যে।
না না, ডাইরেক্ট মোবাইলে কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা,
আমি আপনার প্রতিনিধি থেকে আসছি, এই তিন চার হাটে আসছি, এগুলো সব নিতে আর কি সিরিয়ালে।
জি ধন্যবাদ ভাইয়া। গরু কিনছেন?
কথা কাজে মিল নেই, ব্যাপারীরা কথা বলে একরকম, আমরা এসে আরেক রকম।
কথা কাজে মিল নাই, মানে মূলত বলতেছে একরকম বলে আর একরকম। কুরবানি বাজার কেমন দেখলেন ভাইয়া?
সারা বাংলাদেশে গোস্তর মন কত? তিরিশ হাজার, বত্রিশ হাজার।
হ্যাঁ ত্রিশ হাজার পর্যন্ত তো আমরা জানি
কোরবানি আওয়ালের মনে কিনতে হয় চল্লিশ হাজার করে,
কুরবানির বাজারেতে চল্লিশ হাজার মন চলতেছে বর্তমানে, চল্লিশ হাজার প্লাস।
চল্লিশ হাজার মনও যায় না।
কত পিস কিনলেন আজকে?
কিনছি সব কিনছি এখানে
এই লটে সব মোটামুটি তাও তো একটু বেশি হলেও কিনতে পারছেন।
যেমন কি করবো, আইসি সংসার জন্য খরচ আছে না, গাড়ি নিয়ে আসছি, গাড়ি ভাড়ায় পনেরো হাজার।
আসছেন কেনার জন্য। কোন জায়গা থেকে আসলেন ভাইয়া?
আমরা এই নোয়াখালীর কাছাকাছি কুমিল্লায় নাসার পটুয়া লাকসাম মনে হয়।
কুমিল্লা। আচ্ছা ভাইয়া, আমরাও চেষ্টা করি মূলত দাম দর জানানোর জন্য, ব্যাপারীরা যদি উল্টাপাল্টা বলে আমাদের কিছু করার থাকে না ভাইয়া। ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি আমরা দাম দর জানাতে জানাতে আমাদের একজন সাবস্ক্রাইবার ভাই চলে আসছে। উনি মূলত গরু কিনছে, বেশ ভালো পরিমাণে গরু কিনছে। আমাদের সামনে লটটা দেখতে পাচ্ছি, এটা পুরোটাই ওনারা কিনছে, ষাঁড় গরু, মাংসের ষাঁড় গরুগুলো কিনছে। তবে বিগত ভিডিওগুলোতে উনি গত ভিডিওগুলোতে দেখছে যেগুলো পুরাতন ভিডিও ছিল, যেগুলোতে মোটামুটি দাম কম ছিল। তবে যেহেতু কুরবানির বাজার একটু দাম বেশি চলতেছে, যে কালেকশন দেখা যাচ্ছে খুব বড় বড় কালেকশন আছে, সে কারণে বর্তমানে দাম বেশি। কুরবানির গরুগুলো মূলত মাংসের চাইতে সৌন্দর্য বা গঠনের দিকটাই বেশি ফোকাস দিয়ে থাকে ব্যাপারীরাই বলেন বা যারা গৃহস্থ কিনে তারা সবারই একই অবস্থা, যে সৌন্দর্য দিকটা একটু বেশি ফোকাস দেওয়া থাকে। তো এই পাশের যে গরুগুলো আছে সেগুলো একটু আমরা দাম দর জানাবো এবং অবশ্যই ব্যাপারীদের নাম্বার দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাজান। ভালো বাবা, আল্লাহ রোদ তো হবে বাবা, পানি হয়তো হতে হয়তো ভালো না।
রোদ কেমন? তবে নিচে অবস্থা কিন্তু খুব একটা ভালো না, নিচে অবস্থা খুব খারাপ। কত পিস কালেকশন আছে আজকে?
হ্যাঁ বাবা, গরু আছে আট পিস বা, কেমন দুটা দিলাম।
আট পিস। সব তো কুরবানি সাইজ।
হ্যাঁ, সব কুরবানি গরু দুইটা বেচলাম।
বিক্রি হয়েছে কটা? মাশাআল্লাহ, তাও তো বিক্রি হয়েছে। পরিবেশ খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তারপরও কেমন চাচ্ছেন জোড়াগুলো একটু দাম দর জানাবেন আমাদের।
হ্যাঁ, এই চারটা লাস্ট দাম চাইছি আটশো বিশ।
আটশো বিশ, চারটায় আটশো বিশ।
হ্যাঁ, আর দাম বলে ছয়শো ষাট সত্তর চাই।
দর্শক দেখতে পাচ্ছেন কতটা বিগ সাইজের, মোটামুটি বেশ ভালো একটা মাংস টাইট বডি দেখা যাচ্ছে। কালারের নিয়ে কোনো কমপ্লেন হবে না, একেবারে সুপার ফ্রেশ। কুরবানিতে একশো একশো যাওয়ার মতো এবং পছন্দ করার মতো।
একশো একশো
দর্শক আমরা যদি একটু আপনাদের যদি চুটটা দেখাই, মাশাআল্লাহ চুটটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে বিগ সাইজের চুট আছে, গলার কম্বলগুলোও আছে এবং স্বাস্থ্য ভরপুর। তো আনুমানিক ওজন কেমন আসবে আঙ্কেল এগুলোতে?
সাড়ে ছয় মণ ছয় মণ করে পিস আসে।
সাড়ে ছয় মণ, ছয় মণ। একদম বেচা বিক্রি কত হলে করা যায় এগুলো?
সাতশো হলে সারবার নিচে দিয়ে দেবো।
চারটায় সাতশো। পার পিস কত করে দেবেন?
হ্যাঁ, পার পিস মন করো আশি পঁচাত্তর দিচ্ছি।
কত আশি?
একশো।
একশো আশি। আর কমবে না? একশো আশি হলে এই যে চার পিস যে গরুগুলো দেখতে পাচ্ছেন পার পিস কিনতে পারবেন। আঙ্কেল, দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা যদি আরেকবার একটু জানাই দেন।
দিতে পারো, নাম্বারটা দিতে পারো। দাও। হ্যাঁ, পাবে না মুরব্বী লোক বা।
দর্শক, বিগত হাটে আমরা ভয়েসের সমস্যা ছিল, যেহেতু আমাদের মাইক্রোফোনে একটা সমস্যা ছিল, যেখানে অনেকেই কমপ্লেন করছেন ভাই ব্যাপারীদের নাম্বার ঠিক মতো শোনা যাচ্ছিল না। ভাই আজকে একটু ক্লিয়ার ভাবে নাম্বার এবং নামটা বলবেন।
Zero one seven four zero একচল্লিশ উনচল্লিশ উনত্রিশ।
Zero one seven four zero একচল্লিশ উনচল্লিশ উনত্রিশ। ভাইয়া নামটা একটু জানাবেন আরেকবার ভাইয়া।
নাম মোহাম্মদ তাজমুল ইসলাম। তাজমুল ইসলাম।
আমাদের বাসায় গেলে বা এক গাড়ি করে গরু
নাজমুল ইসলাম,
তাজমুল তাজমুল ইসলাম।
দিতে পারবো,
তাজমুল। দর্শক, বেশ ভালো ভালো কুরবানি উপযোগী গরু দেখতে পাচ্ছি। চারটা গরুর আমরা দাম দর জানাবো।
বাসায় গেলে এক গাড়ি করে গরু দিতে পারবো, আমার গ্রামে এক গাড়ি করে গরু দিতে পারবো।
হাট বাদেও বাসা থেকে গরু দেওয়া আছে, সমস্যা নাই।
বাসায় গেলে এক গাড়ি করে গরু দিতে পারবো, সমস্যা নাই।
দর্শক যোগাযোগ করে চাইলে কুরবানির বাজার, সেই কুরবানির বাজারে মোটামুটি গরু বেচা বিক্রি করবেন।
এক গাড়ি গরু একবার লোড দিয়ে দেবো, সমস্যা নাই।
অলরেডি ভাইরা কিনছে বেশ গরু, তো এখানেও দেখতে পাচ্ছি বেশ চার পিসের আমরা দাম দর সহ ব্যাপারীদের নাম্বার দেওয়ার চেষ্টা করলাম। এবং প্রথমে যে ভাইয়াদের আমরা দেখাইছিলাম যে গরু কিনছে ওনারা কুমিল্লা পার নোয়াখালীর কাছাকাছি থেকে আসে, তো লাকসাম থেকে কত
হ্যাঁ হ্যাঁ,
জি, লাকসাম, কুমিল্লা লাকসাম থেকে আসছে।
পিস আছে ভাই আজকে? আসসালামু আলাইকুম। কেমন দেখলেন বাজার, যেহেতু কুরবানির সিজন?
আমরা বারো পিস নিছি, আরো বারো পিস
জি, আমরা বারো
বারো পিস,
নিব দরকার।
পিস লইছি, আরো দশ বারো পিস নেব।
আরো দশ বারো পিস আরো লাগবে।
আমরা দুই গাড়ি দুই গাড়ি নিব।
এখান থেকে লাকসামের ভাড়া কেমন পড়তেছে?
আগে কম ছিল, এখন তিরিশ বা আঠাশ এরকম।
তিরিশ। কোন গাড়ি এটা? বাইশ ফিটের?
বাইশ পিস
বাইশ পেটে
বাইশ ফিটের গাড়ি। তো কেমন মন কত করে পড়তেছে বর্তমানে কুরবানির যেহেতু বাজার?
কম তিরিশের মধ্যে কিনতে তিরিশের অনেক উপরে,
তিরিশ প্লাস? তিরিশের মানে চল্লিশের নিচে?
দেন গাই গরু বেগুলা এগুলো কিন্তু আবাল গরু চল্লিশ, কিন্তু আবাল চল্লিশের নিচে দিব না।
আবলে চল্লিশ,
পঁয়ত্রিশ চল্লিশের নিচে আবার কিনতে।
আবার বেরোস চল্লিশের নিচে পাবে না।
পঁয়ত্রিশে,
আর গাড়িটা হলো তিরিশের ঊর্ধ্বে।
গাই গরু তিরিশের প্লাস। মোটামুটি যেগুলা কিনছেন সবগুলো তো সার আছে, গায়ে মিশালে নাকি?
মিশালে মিশালে
মিশালে ষাঁড় গরু আছে, গাই গরু আছে। দর্শক মোটামুটি বেশ ভালো ভালো কালেকশনে আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি সবগুলাই কিনছেন মাংসের জন্য, কুরবানি ব্যবসার জন্য।
যে কোরবানির জন্য, যে ব্যবসা।
জি ধন্যবাদ আঙ্কেল। দর্শক আমরা আপনাদের কুরবানির বাজার আপডেট জানাচ্ছিলাম এবং
মেম্বার লাই দোয়া করি কেন
ইনশাল্লাহ অলরেডি আমাদের আঙ্কেলের সঙ্গে দেখা হয়ে গেল।
আমরা ইয়ে নেই, মহিষ নিব কিছু, মহিষ
মহিষও কিনবেন? পাঁচবিবিতে তো মহিষ পাওয়া যায়। মহিষের বাজার দেখছেন, কেমন দেখতেছেন বাজার?
মহিষের বাজার দেখছি আমাদের কালিকে বনে না, তারপর লাস্টে দেখবো আরে আবার কিছু দাম দর ছাড় দেয়।
লাস্ট দেখবেন, যদি হয় গাড়িতে নিয়ে চলে যাবেন আর কি। ধন্যবাদ ভাইয়া। মূলত আপনারা তো আমাদের চ্যানেলে ভিডিও দেখছিলেন।
হ্যাঁ, আমি আপনার চ্যানেল দেখে আসছি, আমি আসছি আপনার চ্যানেল দেখে, আর হাতাটা আইতে আমারও দেখি।
ধন্যবাদ ভাই। আচ্ছা আচ্ছা, আমাদের চ্যানেলের নাম নওগাঁ কৃষি চিত্র। দর্শক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন নতুন গরুর সঙ্গে নতুন হাট থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।